আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, কোরআন বোঝা এত সহজ কেন? জি, আমাদের ক্লাসের বৈশিষ্ট্য হলো আমরা ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। প্রথম পার্টে আমরা আয়াতের কালার কোডের শব্দে শব্দে বর্ণনা করেছি এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার রেখেছি। কালার কোডের কীভাবে করেছি, আমরা এস এম, ফেল বা হর্ব, যেগুলো নাউন, প্রোনাউন, ভার্ব এবং প্রিপোজিশন, এগুলো আমি আয়াতের ভিতরে কালার কোড করেছি। যেমন ওয়া, এই what হলো আর বা অ্যান্ড, জাআলা, জাআলা মানে করা, আর নি মানে আমার বা আমাকে, ওয়া জাআল নি, আর তিনি আমাকে করেছেন মুবারাকান, মুবারক মানে ব্লেসড বা বরকতময়। আইনা মা, আইনা মানে কোথায় বা যেথায়, মা মানে যা কিছু, একসাথে গ্রুপ ওয়ার্ড। আইনা মা যেখানেই থাকি না কেন, হোয়ার এভার, কুন্তু মানে আমি, আমি যেখানেই থাকি না কেন তিনি আমাকে বরকতময় করেছেন। এইভাবে প্রত্যেকটা শব্দে এবার কালার কোড করেছি। এই কালার কোডগুলো কিন্তু তাজবিদ নয়, এগুলো আপনার মাখরাজ না, এগুলো শুধুমাত্র আমরা দেখিয়েছি কোনটা সাবজেক্ট, কোনটা ভার্ব, কোনটা হর বা প্রিপোজিশন, এভাবে আলাদা করে। আর দ্বিতীয় পার্টে আমরা আপনার বিভিন্ন গ্রামার বোঝানোর চেষ্টা করেছি, যেমন কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ সেন্টেন্স, কোনটা অ্যাফার্মেটিভ, এই যে এভাবে ইম্পারেটিভ, এগুলো আমরা দেখানোর চেষ্টা করেছি বিভিন্ন কালার কোডের মাধ্যমে শব্দে শব্দে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ইনশাআল্লাহ দেখতে পাবেন। জি
প্রিয় মোহতারাম, আজকে দুটি আয়াতের মাধ্যমে শেষ হচ্ছে Sura Taw Haa. চলুন এর সরল অর্থ দেখি। আর যদি আমি তাদেরকে ইতোপূর্বে কোনো আযাব দ্বারা ধ্বংস করতাম, তবে অবশ্যই তারা বলতো, হে আমাদের রব, আপনি আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না কেন? তাহলে তো আমরা লাঞ্ছিত অপমানিত হওয়ার পূর্বে আপনার নিদর্শনাবলী অনুসরণ করতাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুমা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার মহা ব্যবস্থা করে দিয়েছেন, এর জন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মহতরম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা সাবস্ক্রাইব করে জয়েন করেছেন আপনাদের আন্তরিক মোবারকবাদ। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ডিসক্রিপশন বক্সে বিভিন্ন পারা আকার বিভিন্ন গ্রামার ক্লাসে লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন। আর প্রতিদিন চোখ রাখুন, প্রতিদিন আমরা ধারাবাহিক ক্লাস আপলোড করছি। জি চলুন আজকে ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাও, ওয়া মানে আর,
ওয়া মানে আর, লাও মানে যদি। আপনারা জানেন যে আরবিতে দুটি যদির আরবি আছে, যেমন ইফ, ইংরেজিতে বলি ইফ, আরবিতে ইন মানে যদি, আবার লাও মানে যদি। আর এই লাও মানে যদি, এটা আপনার অধিকাংশ ক্ষেত্রে হওয়ার না, এই যদি হওয়ার না, কিন্তু ইন মানে যদি সেটা হওয়ার। যাই হোক, আবার এই লাউটা দিয়ে মানে হ্যাড অর্থে বোঝায়, যেমন we had destroy them, যদি ধ্বংস করতাম, মানে নিকট ভবিষ্যতে আর কি, এরকম আর কি। আন্না নিশ্চিত যে আমরা আহলাক না, আহলাকা মানে সে ধ্বংস করেছে, আহলাক না আমরা ধ্বংস করেছি, হুম মানে তাদেরকে। দেখুন কালার কোডের মাধ্যমে এখানে তিনটি শব্দ, একটা আহলাকা, একটা আমরা, একটা হুম তাদের। ক্লিয়ার? এই যে হুম মানে তাদের, পসেসিভ প্রোনাউন, খেয়াল করেন। আল্লাহ বলছেন যে আর যদি আমরা তাদেরকে ধ্বংস করতাম, কাদেরকে? দেখুন বি দ্বারা দিয়ে কর্তৃক, এই যে দেখেন বি, বি মানে কি বাই বা উইথ। কমন কতগুলো শব্দ আছে বারবার কোরআনে আয়াত আসতেছে, ওয়া আসছে এখান থেকে দেখেন ওয়া, আবার বিও চলে আসছে, বি বি আজাবিন, আজাব শাস্তি। দেখুন আরবিতে কিছু কিছু হরফ আছে যাকে বলা হরফে জার বলা হয়। হরফে জার হলো গিয়ে এমনই একটা প্রিপোজিশন, যেই প্রিপোজিশনগুলো সাধারণত এস এম বা নাউনের পূর্বে বসে, আর বসলেই সাধারণত ওই নাউনটাকে জের করে ফেলে পিছনে। দেখুন জের করে ফেলছে, এটাও একটা প্রিপোজিশন বি, এটাও একটা প্রিপোজিশন মিন। এই মিনটা আসার সাথে সাথে কাবলি হয়ে গেল, এই যে জের হয়ে গেল। এই কিছু কিছু নিয়ম আছে এরকম, যাকে বলে হরফে জার বা জের, মানে এই হরফটা পরবর্তী নাউনকে জের করে। বুঝতে পেরেছেন? জি। এখানে দেখেন এখানে দুই জবর আবার এক, সরি দুই জের এবং দুই জবর পার্থক্যটা কি? দেখুন এখানে আমার কতগুলো সাফিক্স আছে, যেমন এখানে দুই জের দেওয়া হয়েছে, দুই জবর দেওয়া হয়েছে, আবার একটা জের দেওয়া হয়েছে। এই একটা জেরের অর্থ হলো গিয়ে কখনো র বা এর অর্থ হয়, আবার দুই জের হয় এনি অর্থে কোনো, এনি অর্থে কোনো। এই যে বি আজাবিন কোনো পানিশমেন্ট, মিন কবলি হি, হুটা আবার হি হয়ে গেল কেন? হু সামনে জেরের কারণে, জেরের কারণে হুটা কিন্তু হিম হয়ে গেল তার। অর্থাৎ আল্লাহ বলছেন যে আর যদি আমি তাদেরকে ইতোপূর্বে কোনো আজাব দ্বারা ধ্বংস করতাম, had we destroyed them with a punishment before him, তাহলে কি হতো? লা, অবশ্যই অবশ্যই, শিওরলি, কলু তারা বলতো। যে কলু মা কলা মানে সে বলেছে, কলু তারা বলেছে অতীতকাল, কিন্তু বলতো হলো কেন? ওই যে সামনে লাউয়ের কারণে। লাউটা হলো এমন একটা শব্দ যেটা হ্যাড, উড অর্থে ব্যবহার করা হয়। আশা করি বুঝতে পেরেছেন। অবশ্যই তারা বলতো, surely they would have said রব্বানা, না মানে আমাদের, দেখুন না মানে আমাদের, হে আমাদের রব, লাওলা, এই লাওলাটা আবার একটা গ্রুপ ওয়ার্ড, কেন না, why not, লাওলা, আরসালতা, আরসালা মানে সে পাঠিয়েছে, আরসালু তারা পাঠিয়েছে, আরসালতু আমি পাঠিয়েছি, আরসালতা তুমি, আরসালনা আমরা, আরসালতু তোমরা। তাহলে কি হলো? লাওলা আরসালতা, কেন আপনি পাঠালেন না। এই লাও মানে যদি, এই কন্ডিশনাল জাতীয় শব্দের কারণে এটা দেখেন পাঠালেন না, এইটা ওই যে ওই যে সামনে লাউ ছিল, এই লাউ আপনার লাউয়ের কারণে এটা হয়েছে। যাই হোক, ইলা টু, ইলা মানে কি ভাই? ইংরেজিতে টু বলা হয়, বা দিকে বা কাছে, না মানি আমাদের, না মানি আমাদের, আমাদের কাছে কেন পাঠালেন না রসুলন, কোন রসুল, আর মেসেঞ্জার, আমাদের কাছে কোনো রাসূল পাঠালেন না কেন? এটা তো স্বাভাবিক। আল্লাহ যদি ধ্বংস করার পূর্বে কোনো রাসূল না পাঠাতেন তাহলে তো বলতোই যে আল্লাহ আপনি খালি খালি আমাদেরকে আযাব দিচ্ছেন, আমাদের কাছে কোনো রাসূল যদি আসতো তাহলে তো আমরা তার কথা শুনতাম, সে অনুযায়ী মানতাম। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে কোনো জাতিকে ধ্বংস করেননি, তার সেই জাতিকে কোনো না কোনোভাবে হেদায়েত বা নসিহতের বাণী শুনিয়েছেন। যেমন এখন আপনারা বলতে পারেন যে বর্তমানে তো সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে দেড় দেড় হাজার বছর আগে চলে গেছেন, এরপর তো আসে নাই। এখন যারা কাফের মুশরিকরা আছে তারা তো আল্লাহর কাছে বলতে পারে, হে আল্লাহ আপনি তো আমাদের কাছে কোনো রাসূল পাঠাননি, আমাদের যুগে আমরা আমাদেরকে ধ্বংস করবেন, এরকম বলতে পারে। কিন্তু না, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনোভাবেই তাদেরকে দ্বীনের দাওয়াত তাদের কানে পৌঁছিয়েছেন। এটা তাদের রেকর্ড, তাদের সেদিন দেখানো হবে। যে আজকে দেখেন সারা বিশ্বে ডাক্তার জাকির নায়েক স্যার বিভিন্নভাবে সে লেকচার দিয়ে যাচ্ছেন, এখানে অনেক কাফের মুশরিক তারা শুনেছেন। এইটাই কিন্তু এভিডেন্স যে তোমাকে শোনানো হয়েছিল, তোমাকে শোনানো হয়েছিল, তুমি শোনো, শোনার মতো শোনোনি। এরকম যদি এইরকম কোরআনের বাণী যারা দেখবেন যে বিভিন্ন ইউটিউবে অনেকে প্রচার করতেছেন বিভিন্নভাবে, সেটা কাফের মুশরিক বা বিভিন্নভাবে অনেকেই দেখতেছেন, আল্লাহ তাদের সামনে দেখাচ্ছেন, যে ধরে নিতে পারছে সেই কিন্তু জয়ী হয়ে গেছে। জি, এবার দেখুন তখন ওরা বলতো যে ফা, তবে নাত্তাবিয়া, ইত্তাবা মানে সে অনুসরণ করেছে, নাত্তাবিও আমরা অনুসরণ করতাম, না মানে কি আমরা, তাহলে আমরা অনুসরণ করতাম আয়াতি কা, আয়াত নিদর্শন বলু, কা মানে তোমার বা আপনার, আপনার নিদর্শন বলে আমরা অনুসরণ করতাম। মিন কবলি, মিন মানে হতে, কবল মানে পূর্বে, মিন মানে হতে, কবল মানে পূর্বে। অনেক সময় মাঝে মাঝে দেখেন যে প্রিয় মোহতারাম, এই যে আমরা জানি যে এস এম গ্রুপের ভিতরে, এস এম বা নাউনের ভিতরে কয়েকটা পার্টস অফ স্পিচ আছে, যেমন নাউন আছে, অ্যাডজেক্টিভ আছে, প্রোনাউন আছে, তারপরে অ্যাডভার্ব আছে। এরকম আরবিতেও দেখবেন যে এই যেমন মিন, এটা হলো গিয়ে হরফ বা প্রিপোজিশন, আর কবলা মানে পূর্বে, এটা হলো গিয়ে adverb, adverb adverb of time, adverb of place, যেমন আমরা ইংরেজিতে জানি। তা মিন কবলি ইতোপূর্বে একটা গ্রুপ ওয়ার্ড হয়ে গেল। আন মানে যে বা দ্যাট, না জিল্লা, জিল্লাত, জিল্লাত মানে কি ভাই? জিল্লতি লাঞ্ছনা, হিউমিলিয়েট, তো লাঞ্ছিত হওয়ার পূর্বে তাহলে তো আমরা অনুসরণ করতাম আল্লাহ, বুঝতে পেরেছেন? কিন্তু আল্লাহ বলছে যে তোমাদেরকে সব মেসেজ তোমাদের কানে পৌঁছানো হয়েছে, তোমরা আসলে নেওনি। আর কি ওয়া নাখজা, ডিসগ্রেস, আমরা অপমানিত আর লাঞ্ছিত হওয়ার পূর্বে তো আল্লাহ তোমরা অনুসরণ, তোমার কথা অনুসরণ করতাম। তো এই কথার আর সুযোগ দিবেন না আল্লাহ। সেদিনকে বলবেন তোমাকে অমুক অমুক সময়ে তোমাকে কোরআনের দাওয়াত দেওয়া হয়েছিল, দিনের দাওয়াত দেওয়া হয়েছিল, তুমি শোনো নই বান্দা, অতএব আজকে তোমার লাঞ্ছনা, চরম অপমান। জি, আশা করি বুঝতে পেরেছেন। আজকের শেষের আয়াতে দেখুন প্রিয় মোহতারাম, আমাদের এই আয়াতটার মাধ্যমে আমাদের সূরা শেষ হচ্ছে। কত গুরুত্বপূর্ণ আয়াত আল্লাহ এখানে বলছেন, এগুলা এই সূরার ফিনিশিংয়ে দেখেন আল্লাহ বলছেন, বলো হে রাসূল, প্রত্যেকেই প্রতীক্ষা করছে, অতএব তোমরা প্রতীক্ষায় থাকো। অর্থাৎ প্রত্যেকেই অপেক্ষা করছে, তোমরাও অপেক্ষায় থাকো, শীঘ্রই তোমরা জানতে পারবে কারা সঠিক পথের উপরে রয়েছে এবং কারা হিদায়াত প্রাপ্ত। জি, এইটা আসল কথা। আজকের দুনিয়াতে চতুর্দিকে তাকিয়ে দেখেন, শুধু কাফের মুশরিকদের মধ্যে না, আমাদের মুসলিমদের মধ্যে সঠিক পথের একটা প্রশ্ন চলে আসছে, কারা সঠিক পথে, কারা কোন তরিকারা সঠিক, এটা তোমরা সবাই সেদিন জানতে পারবে। জি, কুল, হে রাসূল আপনি বলুন, সেই কুল্লু প্রত্যেক, মুতারাব্বিসুন, মুতারাব্বিসুন প্রত্যেক ওয়েটকারী, যাকে প্রতীক্ষাকারী, প্রত্যেকে প্রতীক্ষাকারী, ফা অতএব তারাব্বাসু, তোমরাও প্রতীক্ষা করো, তোমরা ওয়েট করো। প্রত্যেকেই প্রতীক্ষাকারী, প্রত্যেকেই প্রতীক্ষা করতেছে, ওয়েট করতেছে, আর তোমরাও ওয়েট করো। সেই everybody is waiting, so you also wait. আল্লাহু আকবার। ফা অতঃপর, ফা সা শীঘ্রই। দেখেন ফা সা ওলা কালবি, দেখছেন ফা আছে এখানে, সা মানে শীঘ্রই, ওয়া মানে কি এবং, এই যে ওয়া এখানে ওয়া চলে আসছে, ক্লিয়ার? দেখুন আবার দেখেন এই যে তালামুনা, মূল শব্দ আলিমা, সে জেনেছে, আর ইয়ালামু সে জানে বা জানবে। আলামু আমি জানি, তালামু তুমি জানো, আর তালামুনা তা প্লাস ভা প্লাস উনা তোমরা জানো বা জানতে পারবে। ফাসা তালামুনা, অতএব শীঘ্রই তোমরা জানতে পারবে মান কে, যে বা যারা, তারা আসহাবু সাহিব, সাহিবের প্লুরাল হলো আসহাব, সাথী, কম্পেনিয়ন হবে। আসিরাতি পথের, সঠিক পথের, আস-সাউই ওয়ামান এবং কারা, ইহতাদা হেদায়েত প্রাপ্ত, গাইডেড। এই জিনিসটা তোমরা শীঘ্রই জানতে পারবা। প্রিয় মহতারাম, খুবই গুরুত্বপূর্ণ আজকে শেষের আয়াতটা। অর্থাৎ যখন থেকে এই দিনের দাওয়াতটি তোমাদের শহরে, তোমাদের বন্দরে পেশ করা হয়েছে, তখন থেকে শুধুমাত্র এই শহর নয়, এই বন্দর নয়, এই গ্রাম নয়, বরং আশেপাশে এলাকারও প্রতিটি লোক এর শেষ পরিণতি দেখার জন্য অপেক্ষা করছে। কার জন্য বিজয় রয়েছে এটা মুমিন কাফের সবাই দেখার জন্য অপেক্ষায় আছে। অর্থাৎ এটা দিকে আপনি যদি সেই ইসলামের সেই পূর্ব যুগটা দেখেন, তখন যখন রাসূলুল্লাহ সাল্লাম সাহাবায়ে কেরাম যখন দিনের দাওয়াত দিচ্ছেন, তখন কিন্তু মুমিন কাফের সবাই ওয়েট করতেছে। যারা কাফের তারা মনে করে আমরা সঠিক পথে আছি, আমাদের আমাদের সেই পূর্বপুরুষদের সেই ধর্ম এভাবে চলছে। আবার দেখেন বর্তমান যদি আপনি চিন্তা করেন, বর্তমানে যারা ইহুদি নাসারা আছে তারা মনে করে আমরা সঠিক পথে আছি। আবার মুমিনদের মধ্যেও দেখেন, মুমিনদের মধ্যেও বিভিন্ন তরিকা চলে আসছে, বিভিন্ন পথ মতে তারা চলে আসছে। অর্থাৎ দেখেন আজ তো আল্লাহ তাআলা প্রত্যেককে মুখ দিয়েছেন, প্রত্যেকেই তার তরিকা এবং কর্মকে উৎকৃষ্ট মানে বিশুদ্ধ বলে দাবি করতেছে। খেয়াল করেন, কিন্তু এই দাবি কোনো কাজে আসবে না। উৎকৃষ্ট বিশুদ্ধ তরিকা তাই হতে পারে যা আল্লাহর কাছে প্রিয় এবং বিশুদ্ধ। আল্লাহর কাছে কোনটা বিশুদ্ধ তার সন্ধান কিয়ামতের দিন প্রত্যেকেই পেয়ে যাবে। তখন পরীক্ষার রেজাল্ট কিন্তু আউট হয়ে যাবে। তখন সবাই জানতে পারবে যে কে ভ্রান্ত ও পথভ্রষ্ট ছিল, আর কে বিশুদ্ধ ও সরল পথে ছিল, আর কে বা জান্নাতে প্রবেশ করার সক্ষম হয়েছে। তো প্রিয় মহতারাম, কোরআন বোঝা কি দরকার আছে কি নাই?
এই আল্লাহ দিয়েছেন কোরআন গাইড। আল্লাহ বলছে গাইডেড প্রাপ্ত কে হবে? যে গাইড পড়বে সে তো গাইডেড হবে ভাই। কোরআন ছাড়া কে গাইডেড হবে? কোরআনের অপর নাম তো হুদা। অতএব আসুন আমরা হুদার কাছে চলে আসি। হুদা আমাদেরকে সরল সঠিক পথ দেখাবে। এর থেকে আমরা বিচ্যুত হব না, তাতে করে আমরা কোনো তরিকার দিক ভিতরে যাব না। যেমন সূরা ফুরকানের বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন যে আর যখন তারা শাস্তি প্রত্যক্ষ করবে তখন জানতে পারবে কে ছিল অধিক পথভ্রষ্ট। আল্লাহ আমাদের সবাইকে কোরআন বোঝার মানার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আজকে যে কয়টি শব্দ পেয়েছি একটু লক্ষ্য করুন। এই যে একটি ফেল বা ভার্ব আহলাক না, আমরা ধ্বংস করেছি, হুম মানে তাদেরকে, আর আমরা ধ্বংস করতাম হয়ে গেছে লাউয়ের কারণে, লাউ যেহেতু আসছে এই জন্য আমরা ধ্বংস করতাম, we would destroyed. জি দেখুন ক্রিয়া চার নম্বর ফর্মে পাই আমরা আংঝালা সে নাজিল করেছে, ইয়ং ঝিলু সে নাজিল করে বা করবে। তাহলে আমরা নাজিল করেছি, আমরা ধ্বংস করেছি আহলাকা, আহলাকা আমরা ধ্বংস করেছি, তাই ইহলিকু আমরা ধ্বংস করব বা করি বা করব। ক্লিয়ার? তা আং আমি ধ্বংস করেছি আহলাকতু, আহলাকতা, আহলাক না, এই যে আহলাক না এখান থেকে আসছে। জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিপূর্ণতা হলো এই কলা, এটা পারবেন, কলা মানে সে বলেছে, কলু তারা বলেছে। এই আবার দেখেন আর সালতা আপনি পাঠালেন বা আপনি পাঠিয়েছেন। দেখুন এটা চার নম্বর ফর্মে আবার পাই আরসালা সে পাঠিয়েছে বা সে প্রেরণ করেছে, ইউরসিলু সে পাঠায় বা পাঠাবে, আরসিল আরসিল পাঠাও এটা অর্ডার, লা তুরসিল পাঠিও না, মুরসিল যে পাঠায়, আর মুরসাল হ্যাঁ যাকে পাঠানো হয়, ইরসাল মানে পাঠানো। দেখুন আরসাল তা, আরসালা সে পাঠিয়েছে, আরসালু তারা, আরসালতু আমি, আরসালতা তুমি বা আপনি, এই যে আরসালতা এখান থেকে আসছে আরসালতা। ক্লিয়ার? জি। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিপূর্ণতা হলো ফা নাত্তাবিউ, ফা অতঃপর নাত্তাবিউ আমরা অনুসরণ করতাম। দেখুন ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, ইয়াত্তাবিউ, আত্তাবিউ আমি অনুসরণ করি, না তাত্তাবিউ তুমি, ইয়াত্তাবিউ সে, নাত্তাবিউ আমরা, এই যে নাত্তাবিউ আমরা। ক্লিয়ার? জি।
এরপর দেখুন প্রিয় মতো যে শব্দ বলবো তাহলে এই যে না জিল্লা, জিল্লাত, জিল্লাত কথা অর্থ লিখে পারি লাঞ্ছিত, অপমানিত, লাঞ্ছিত, জিল্লাত। ক্রিয়ার এক নম্বর দশ নম্বর দলে পাই সদ্দা সে বাধা দিয়েছে, ইয়া সুদ্দু সে বাধা দেয় বা দিবে। জাল্লা সে লাঞ্ছিত হয়েছে, ইয়া জিল্লু সে লাঞ্ছিত হয় বা হবে। এখানে উপরে পেশ আছে কিন্তু এটা জের হিসাবে আসছে আরবিতে, এই ভাবটা আমরা জের হিসাবে শিখব। ইয়া জিল্লু, জাল্লা ইয়া জিল্লু, আ ইয়া জিল্লু, লা ইয়া জিল্লু, উজলুল লা তাজলুল। জি। এরপর দেখুন প্রিয়তম যে শব্দ বিবরণ হলো এই যে এই শব্দটা খাজিয়া। খাজিয়া কিভাবে আসলো দেখুন, খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। ক্রিয়ার এক নম্বর ফর্ম সাত নম্বর দলে পাই খাসিয়া সে ভয় করেছে, ইয়াকশা সে ভয় করে বা করবে। তাহলে খাজিয়া ইয়াখাজা, আখাজা তাখাজা, ইয়াখাজা নাখজা, এই যে ওয়া নাখজা। ঠিক ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম যে শব্দ বিবরণ হলো এই যে দেখেন ফা ত ফাতা রব্বাসু, তোমরা প্রতীক্ষা করো, অপেক্ষা করো। ক্রিয়ার পাঁচ নম্বর ফর্মে কয়েকটা শব্দ নিলাম, দেখেন একই ফর্মে। তাইয়াম্মামা সে সংকল্প করেছে, ইয়া তাইয়াম্মামু সে সংকল্প করে বা করবে। তাবাইয়ানা স্পষ্ট বা প্রকাশিত হয়েছে, ইয়া তাবাইয়ানু স্পষ্ট বা প্রকাশিত হয় বা হবে। তারাব্বাসা সে প্রত্যাশা করেছে বা প্রতীক্ষা করেছে, ইয়া তারাব্বাসু সে প্রত্যাশা করে বা প্রতীক্ষা করে। আ ইয়া তারাব্বাসু লা ইয়া তারাব্বাসু, হ্যাঁ তারাব্বাস প্রতীক্ষা করো, আর প্লুরাল হলো তারাব্বাসু তোমরাও প্রতীক্ষা করো, তোমরাও অপেক্ষা করো, আমরা অপেক্ষা করি। জি, আজকে শেষের শব্দটি দেখুন, আপনারা সবাই পারেন এটা, ফাসা তাআলামুনা, অতএব শীঘ্রই তোমরা জানতে পারবে। এটা আলিমা গ্রুপ থেকে আসছে, কি এক নম্বর ফর্ম তিন নম্বর দলে সামিয়া গ্রুপ থেকে। সামিয়া সে শুনেছে, আলিমা সে জেনেছে, ইয়া আলামু সে জানে বা জানবে, আলামু আমি জানি, তাআলামু তুমি জানো, আর তাআলামুনা তোমরা জানো। ক্লিয়ার? এই যে তাআলামুনা, ফাসা তাআলামুনা, তোমরা শীঘ্রই জানতে পারবে। জি, আশা করি বুঝতে পেরেছেন মেহমতরাও। যারা না বুঝতে পারতেছেন দয়া করে লেগে থাকুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখতে দেখতে ইনশাল্লাহ পারবেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।